Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টন ব্লকচেনের উপর নির্মিত আরও একটি হাই পাওয়ারফুল টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনে ভিতরে একেবারে আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের প্রজেক্টটার নাম হয়েছে মূলত Firecoin. তো প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন তার শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেখানে একটু নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি। তো প্রথমে দেখেন, এই ফায়ার কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল কিন্তু একেবারে 100% ভেরিফাই একটা টুইটার চ্যানেল, আর অলরেডি কিন্তু এখানে 110K follower হয়ে গেছে, ঠিক আছে? আর ওনাদের কিন্তু টুইটার চ্যানেল ক্রিয়েট করছে 24 সালের মে মাসে। তো বুঝতেই পারছেন, একেবারে সম্পূর্ণ নতুন টুইটার চ্যানেল। আর এখানে তারা মাত্র 8টা পোস্ট করছে, এই 8টা পোস্টের ভিতরে কিন্তু অলরেডি এটা ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে? আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা দেখেন, এখানে কিন্তু তারা একটা টুইট করছে, এই যে Notcoin থেকে একটা টুইট করছে। তো এখানে যেটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন তারা কিন্তু একটা এখানে কথা বলছে, nothing latest forever you can watch 3 things infinity. অর্থাৎ এখানে দেখেন এই যে তারা কিন্তু Firecoin, তারপরে এই যে নাথিং কয়েন, এই দুইটার কিন্তু লোগো এবং সাথে আরও একটা লোগো লাগিয়ে তারা কী করছে, এখানে একটা টুইট করছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টকে কিন্তু কেউ মিস করবে না। সাথে কিন্তু একটা নাথিং কয়েন আছে, সে নাথিং কয়েন মাইনিংসটাতেও পার্টিসিপেট করবেন, সেটা তো আপনারা কন্টিনিউসলি কাজ করবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি যদি আসেন সেক্ষেত্রেই আপনি বুঝতে পারেন প্রজেক্টের কতটা ধামাকা হবে, ঠিক আছে? মাত্র 8টা পোস্ট করছে, তার ভিতরে কিন্তু প্রজেক্ট একেবারে ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই Firecoin Mining স্টোতে মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দিচ্ছি। তো আজকের এই ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন। খুবই ভালো প্রজেক্ট, রাত দিনের ভিতরে কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু Notcoin supported. আর এখানে দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের নাম লিখে দিয়েছি Firecoin Telegram bot mining power by TON blockchain, ঠিক আছে? প্রজেক্টটা কিন্তু টন ব্লকচেনের উপর নির্মিত হবে, আর ওনাদের কয়েন নাম হচ্ছে মূলত ফায়ার। এখানে আমি কিন্তু যা বলার বলেছি আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। তারপর এখান থেকে দেখেন এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন্ট প্রসেস বলা আছে, আপনি চাইলে জয়েন্ট প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। যেভাবে পার্টিসিপেট করেন না কেন আপনাকে প্রজেক্টে পার্টিসিপেট করতে হবে, মিস করা যাবে না। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। হ্যাঁ, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ফায়ার করার বোট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা ইনস্ট্যান্ট ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে? কোনো প্রকার প্যারা নাই। তো যখনই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখান থেকে এই যে এরকম ট্যাপ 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 করে আপনি মাইনিং করবেন, এগুলো তো আপনারা সবাই জানেন, ঠিক আছে? একেবারে নট কয়েনের মতো। তো তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, এখান থেকে দেখেন এই যে আন আছে, আপনি যদি আনেটা ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই যে টুইটার চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল, এই দুটোতে আপনি কিন্তু জয়েন করবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে টুইটার চ্যানেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু ওনাদের এই টুইটার চ্যানেলটা ফলো করে দেবেন। আমি কিন্তু অলরেডি ফলো করে দিয়েছি। দেখেন এখানে কিন্তু ভিডিও তৈরি করতে করতে অনেকগুলো কমিউনিটি বেড়ে গেছে, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট, একেবারে রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আবার এখানে আসবেন। তারপর এখান থেকে এই যে টেলিগ্রাম চ্যানেল আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তারপর এখান থেকে আপনি আবার ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি কিন্তু এখান থেকে মাইনিং করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি কাউকে রেফার করতে চান সেক্ষেত্রে এই যে এই ফ্রেন্ডস আছে, আপনি যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু এই যে ইনভাইট ফ্রেন্ড এটা ক্লিক করে আপনার ফ্রেন্ড ওয়েবসাইটটা শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে কিছু বুস্ট মাইনিং অপশন আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু এই যে ফায়ার বোট আছে, ঠিক আছে। অটো বোট যেহেতু আছে সেক্ষেত্রে কিন্তু কেউ মিস করবে না, খুবই ভালো প্রজেক্ট হবে। তো আপনি এখান থেকে এই যে ফায়ার বোট আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু এই বোটটা আপনারা অন করে নেবেন। এটা অন করলে কী হবে, আপনার অটোমেটিক কিছু কয়েন আপনাকে সবসময় দেবে, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বোটটা আমার ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আপনার বোটের লেভেলটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। এখানে চাইলে আপনি কিন্তু দুইটা লেভেল বাড়াইতে পারেন। তো আমি এখান থেকে দুইটা লেভেল বাড়াই নিছি, আর বাড়াবো না, ঠিক আছে, বাড়াইলে পরে বাড়াই নেবো। তারপর এখান দেখেন কি বলছে, এই যে ট্যাপ মাল্টিপ্লেয়ার, অর্থাৎ এখান থেকে আমি একটু দেখাচ্ছি, এখানে একটা একটা ক্লিক করলে দেখেন আমার কিন্তু যতটা হয়, আপনি যদি এখান থেকে আবার ক্লিক করেন, তারপর এখান থেকে যে ট্যাপ মাল্টিপ্লেয়ার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে একসাথে অনেকগুলো কয়েন কিন্তু আপনার হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনি বুস্ট করে নেবেন। তারপর এখান থেকে এই যে রিসার্চ স্পিড, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু যে রিসার্চের একটা ব্যাপার আছে সেটা কিন্তু এখান থেকে বাড়বে, ঠিক আছে। তারপর এখান থেকে যে ম্যাক্স সাপ্লাই, এখানে ম্যাক্স সাপ্লাই কিন্তু এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ম্যাক্স সাপ্লাই এটা কিন্তু বাড়াইতে পারেন। তো এভাবে কিন্তু আপনি এই বুস্ট লেভেলগুলো করে নেবেন। বুস্ট লেভেলগুলো একেবারে সিম্পল প্রসেস। তারপর এখানে আরেকটা অপশন আছে, এই যে লিডার বোর্ড, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার লিডার বোর্ড এই মুহূর্তে এত আছে, ঠিক আছে। এটা এত থাকবে না, আস্তে আস্তে আরও কমবে কিংবা বাড়বে। তারপর এখানে আর তেমন কিছু দেখার আপনি এখান থেকে লেভেল আছে, লেভেলগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটা সাউন্ড আছে, আপনার চাইলে সাউন্ডটা মিউট করে রাখতে পারেন, আবার আপনার চাইলে সাউন্ড ওপেন করে রাখতে পারেন, ঠিক আছে। তো আপনাকে সহজ কথা হলো আপনি এখানে পার্টিসিপেট করবেন আর এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।